ধর্ষণকারীকে পশু বলে আখ্যা দিলেন দিনহাটার বিধায়ক তথা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। মেখলিগঞ্জে নাবালিকা ধর্ষণের ঘটনায় গ্রেফতার যুবকের বিরুদ্ধে তার এই প্রতিক্রিয়া। শনিবার বিকেলে সংবাদ মাধ্যমকে এমনটাই জানালেন তিনি। প্রসঙ্গত, গতকাল দোল উৎসবের মাঝে মেখলিগঞ্জের চ্যাংড়াবান্ধায় এক যুবকের যৌন লালসার শিকার হয় ছয় বছরের এক নাবালিকা। পরিবারের অভিযোগ, ছয় বছরের নাবালিকা কন্যা তার বন্ধুদের সাথে খেলতে গিয়েছিল। এলাকারই এক যুবক নাবালিকা কন্যাটিকে ঘুড়ি দেওয়ার নাম করে ডাকে এবং পাঁচ টাকা হাতে দিয়ে ধর্ষণ করে বলে অভিযোগ। জানা যায়, এরপর ওই নাবালিকা মেয়েটি বাড়িতে গিয়ে কান্নাকাটি করতে থাকলে মাকে সব কথা সে জানায়। এরপর নাবালিকা কন্যার পরিবারের সদস্যরা মেখলিগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করলে গতকাল ওই যুবককে গ্রেফতার করে পুলিশ।
মানে আমাদের সমাজে তো মানুষের সাথে পশুও বাস করে। যারা এসব করে তাদেরকে মানুষ বলা যায় না, এরা হচ্ছে পশু। এবং এদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়ার বন্দোবস্ত করা উচিত এবং যত মানে দেরি না করে যত তাড়াতাড়ি আইনের সবকিছু মেনে নিয়ে শাস্তি দেওয়া সম্ভব। এবং এই যে শিশু নির্যাতন, শিশুদের ধর্ষণ, এটা আমার মনে হয় যে একেবারে আইন করে যে প্রাণদণ্ডই হতে এটা হচ্ছে সবচাইতে, মানে যদি সঠিক সাজা হয় তাহলে প্রাণদণ্ডটাই হবে সঠিক সাজা।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর, এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার Raiganj শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া Raiganj শাখায়। যোগাযোগ করুন seven four double seven seven eight five five zero nine, seven four double seven seven eight five five one two এই নম্বরে।